আর না হয় আমাদের একটা নতুন ব্যবস্থায় যেটা আমরা পাবো যেখানে একটা আমরা একটা নতুন লঞ্চিং এর দিকে টেক অফ এর দিকে আমাদের নিজেদের একটা অ্যাসেসমেন্ট এইটুকু যতটুকু বোঝাপড়া আমাদের আছে বাংলাদেশ একটা ট্রিলিয়ন ডলার ইকোনমি মাল্টি ট্রিলিয়ন ডলার ইকোনমি হওয়ার সম্ভাবনা যদি আমরা একটা তার উপযোগী রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করি পাওয়ার কিভাবে ব্যবস্থা কিভাবে পরিচালনা হবে সেটা সরকার ঠিক হবে এবং আমাদের সমস্ত সংকটের উৎসিক ক্ষমতা সমস্ত খাওয়াদা কেন্দ্র তারা সব জায়গায় বেনিফিশিয়ারি নিয়োগ দিয়েছেন বেনিফিশিয়ারিরা যে জনটা তাদের লোকে মুখে খেয়ে পাচার করে দিয়েছে এখন বিনিয়োগকারীরা সরবেন হয়েছে এটা মানে কয়েক দফা করানো তো বিনিয়োগকারীরা যদি সর্বসার ব্যবস্থা হয় তাহলে এই পুঁজি বাজারে তারা আস্থা পাবেন কি ভাবে কেন মারবেন এবং এইখানে যদি ওই যে কেউ বলে সরকারি বন্ধের চাইতে কম টাকা পায় আবার সর্বস্বার্থ হওয়ার ঝুঁকি থাকে ব্যাংকের কম টাকা পায় এবং সর্বস্বার্থ হওয়ার ঝুঁকি থাকে তাহলে বিনিয়োগকারীদের জন্য জায়গা আমার মনে হয় যে পুঁজি বাজার এটা যতটুকু আমি বুঝতে পারি যে পুঁজি সৃষ্টি করার জায়গা এবং এইটার মধ্যে থেকে আসলে মূলত উৎপাদনশীল হাত পুঁজি সংগ্রহ করে সেটাও তো পুঁজি বাজার নাম হয়েছে এবং সেই পুঁজিতে কিন্তু অংশ নেবে সাধারণ মানুষ যাদের ছোট ছোট বিনিয়োগকারী এখন এই ছোট ছোট বিনিয়োগকারীরা যদি আস্থা ব্যাপার তাহলে এটা আসবে না এবং বাংলাদেশ একদিকে সম্ভাবনার দাঁড়াবে অস্থিত প্রচিত হয়ে গেছে ছোট হয়ে যাচ্ছে এর মানে হচ্ছে যে আমরা আহ এই সম্ভাবনাটা করার মতো জায়গা সে পৌঁছায়